সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর আজকে যাচ্ছি হচ্ছে, কালকে দোল গেছে আর আজকে হচ্ছে বাসি দোল। তো আমরা যাচ্ছি মানে আমার মামার বাড়ি, আর তারকেশ্বর একটু দরকার আছে, ওখানে কাজ মিটিয়ে তারপর ওখান থেকে যাব। চলো দেখে নিন কটা বাজছে। আর এখন বাজে পুরো 7:30 বেজে গেছে। এখন বাজে প্রায় 7:30। আমাদের বেরোবার কথা ছিল 7টা, কিন্তু লেট হয়ে গেল। আর চলো তো ওখানে গিয়ে কথা, কালকেই চলে আসবো। আর যেতে হবে না,
এই তুমি তুলে দিয়ে আসো নাকি গাড়িতে?
আচ্ছা আমি তো এসেছি।
এই তো চলে আসি।
বাসে যাবে না টোটোয় যাবে? দেখো
বাসটা এখন আসে না, বাস আসতে দেরি আছে, এসে পড়বে হয়তো।
টোটোও তো আসেনি।
হ্যাঁ, বাসও আসার টাইম হয়ে গেছে।
দেখি বাসে একদম আসে না, দাঁড়া একটুখানি, চলে আসবে এক্ষুনি।
আমরা কখন বেরিয়েছি বাড়ি থেকে, আর এখনো বাসও পাইনি, একটা টোটোও পাইনি। আর 8:30 বেজে গেছে। দেখো কখন কখন পৌঁছাবো জানি না। আর আমরা যখনই বেরোই তখনই আমাদের সাথে এরকমটাই হয়, আমরা বাসও পাই না টোটোও পাই না। এটা কিন্তু একদম ভালো নয়। বাসের বদলে টোটোর বদলে তাও বসে বসে ঘুম পেয়ে যাচ্ছে। আমরা বলেছিলাম যে আসবো 11টার সময়, তো একদমই পৌঁছাতে পারিনি, কারণ তারকেশ্বর একটু আর্জেন্ট দরকার ছিল।
ওদের বাসটা লেট করলো বলে ওই জন্য।
তো দরকারটা মিটিয়ে এই যে মাসির বাড়িতে এসে আবার ড্রেস চেঞ্জ করে তিনজনাই এক ড্রেস পরেছি, তো দেখাবো। এবার যাচ্ছি হচ্ছে মামার বাড়ি। চলো তখন আগে কথা হচ্ছে। ঠাকুর বেরিয়ে পড়েছে আর আমরা সোজা ঠাকুর তলাতেই যাচ্ছি, কারণ অনেকটাই লেট হয়ে গেছে। আর মামার বাড়িতে ঢুকলে মানে ব্যাগগুলো দিদাকে দিয়ে দিয়েছি, বাড়িতে ঢুকলে দেরি হয়ে যেত। আর এই যে সঙ্গে আমি নিয়ে নিয়েছি। এই যে দেখো সবাই কত জন গেছিল, যাচ্ছে এরা মনে হয়।
আমরা সবাই লাস্টেই যাই, লাস্টেই যাচ্ছি।
আমরা তো সবাই লাস্টেই তো। এই যে দোলতলায় আমরা চলে এসেছি মামার বাড়ি থেকে, মানে ওই 5 মিনিটের রাস্তা। এখানে সবাই রং মেখে একদম মানে কি বলবো ভূত হয়ে গেছে, আর আমরা এসে যোগ দিলাম।
ভাবছেন নবগ্রামের মহান ঐতিহ্য এই দোল উৎসব যা যুগে যুগে প্রচারিত, যেখানে আপনারই মান সম্মান জড়িয়ে রয়েছে, তাই অবশ্যই নিজেদের ঠিক রাখুন।
সচেতনতা এবং ভারসাম্য বজায় রাখুন। গোসাই গোবিন্দজিউ মহারাজ খুব কাছে। নবগ্রাম গোসাই গোবিন্দজিউ মহারাজের দোল উৎসব উপলক্ষে আজ সকল ভক্ত
আমার সিস্টেম পুরো
নবগ্রাম আমরা যুব সংঘ গোসাই নবগ্রাম গোসাই গোবিন্দজিউ মহারাজের দোল উৎসব উপলক্ষে সকল ভক্তবৃন্দ আপনারা
আমরা একদম রং মেখে ভূত হয়ে গেছি, কেউ কাউকে মাখায়নি, শুধু আমি ওপর থেকে ছুঁড়েছে আর গোবিন্দ ওপরে উঠে পড়েছে। ওই যে মন্দিরে দেখিয়েছো, ওই যে কেউ কাউকে চেনা যাচ্ছে না, এমন অবস্থা। বৈশালীর মাথায় আর দেখো রঙের রঙের একবারে লাল নীল গোলাপি সব ছাপ পড়ে গেছে। ওই দেখ ওকে। দোলতলা থেকে দোল খেলে মামাদের বাড়িতে এসে চান টান করে সব ফ্রেশ হয়ে এই যে খেয়ে দিয়ে বসেছিলাম। আর এটা হচ্ছে আমার মামার মেয়ে, নিজের মামার মেয়ে। আমি যখন থেকে এসেছি তখন থেকে ও একভাবে বলে যাচ্ছে, দিদি আমাকে মেহেন্দি করে দাও, দিদি আমাকে মেহেন্দি করে দাও। আর খেয়ে দিয়ে একটু বসেছিলাম, তারপর ওকে বললাম আয় তোকে মেহেন্দি করে দিই। আর এই যে ও দুটো হাতে করেছিল, মানে একটা হাতে গোটা মানে পিছু দিকে সামনের দিকে করেছে, আর একটা হাতে পেছু দিকে করেছিল। আর সামনে মানে ডান হাতে সামনেটাই বলছে দিদি এটাই তোমার জন্যে ফাঁকা রেখেছি, এটাই তুমি করে দাও। আর এই যে মেহেন্দি করতে বসে পড়েছি। এখানে আমার ভিডিও দেখছে সবাই, এই যে কতগুলো আমার দর্শক। আর এই যে এখানে ভিডিও হচ্ছে, দেখাই আমরা। এই যে আমার ভিডিও চলছে টিভিতে। সন্ধেবেলায় ভাই বোনদের নিয়ে মেলা দেখতে বেরিয়ে পড়েছি, কারণ মাসিরা আবার বাড়ি যাবে, মাসিদের সাথে আমরাও যাব, সেই জন্য সন্ধেবেলায় তাড়াতাড়ি চলে এসেছি মেলা দেখতে। আর এখানে বাজি পোড়া হয়, তো বাজি পোড়াও দেখব। তো আমরা যেই জায়গায় এসেছি সেই জায়গাটার নাম হচ্ছে নবগ্রাম, মানে আমার মামার বাড়ি হচ্ছে নবগ্রাম আর মাসির বাড়ি হচ্ছে জামালপুর। তো জামালপুর থেকে নবগ্রাম বেশি দূর নয়। আর প্রচণ্ড ভিড় হয়েছিল এখানে, তো যেমন তেমন, আর খেলার মাঠটাই মানে প্রচুর ভিড়।
আমাদের এই বাজি পোড়ানোর অনুষ্ঠানের সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে খ্যাপা বাবা বাজি সেন্টার এবং বাহার শেখ। আমরা আন্তরিক অভিনন্দন জানাই, অভিনন্দন জানাই LICI এর বিশ্বস্ত এজেন্ট।
বাজি পোড়া সন্ধ্যে থেকেই শুরু হয়ে যায়, আর আমরা সন্ধেবেলাতেই চলে এসেছিলাম। গাছ পোড়া আমরা সেভাবে দেখতে পারিনি, কারণ বাড়ি যাবো বলে। আর এই যে বড় গাছটা ছিল সেটা তো ফাটানো দেখতে পেলাম না।
এখানে 3-4টে বড় বড় গাছ করেছিল, আর একটা শুধু দেখতে পেয়েছিলাম, আর বাকিগুলো অনেক রাতে হয়েছিল, 11টা 12টার সময় থেকে শুরু হয়েছিল। এখানে সবথেকে যে বড় গাছটা হয়েছিল সেটা মানে পোড়ানো দেখার খুব ইচ্ছা ছিল, কিন্তু হলো না।
রঞ্জিত, তুমি ইঞ্জিনে পাওয়াটা দাও। রঞ্জিত, আমাদের বক্সে ইঞ্জিনে পাওয়াটা দাও।
কি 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 নেবে? পছন্দ হচ্ছে না?
নেবো না, খাবো।
খাবে?
হ্যাঁ চলো, শুধু খাবো,
চলো খাবে, চলো। এই এত কিছু আছে দেখতে পাচ্ছি না।
বলবে না শুধু খাই খাবে। বাজি ফাটানো দেখে ভাই বোনদের নিয়ে একটু মেলাতলার দিকে এলাম।
এই মুখটা দেখে এইদিকে ঘোরাও।
বাপরে, কি খাচ্ছিস রে?
আস্তে আস্তে আস্তে, অনেক টাইম আছে, আস্তে আস্তে খা। কার জিনিস কে খাচ্ছে? দু প্লেট খেতে পারবে তো একা?
এটা তো তোমার।
ও আমার ওইটা, ও বাবা,
আরে যে আমাদের ওই বৌদিটা নিয়ে।
হ্যাঁ বৈশালী কি খাচ্ছে গো? আর বৌদিটা শুধু একবার খেতে চাইছে না, নতুন বৌদি আমাদের একটা।
আর এই যে গোবিন্দ যেখান থেকে এসেছিল তো সেখানেই ফিরে যাচ্ছেন। তো সন্ধে আরতি করে গোবিন্দকে আবার নিয়ে যাওয়া হচ্ছে মন্দিরে যেখানে থাকেন। তো যেই মন্দিরে গোবিন্দ থাকেন সেই মন্দিরটা অনেকই বড়, এর পরের বার এলে তখন মন্দিরটা দেখানো হবে আপনাদেরকে। যেমনভাবে গোবিন্দকে আনা হয়েছিল তো তেমনভাবেই গোবিন্দকে আবার মন্দিরে নিয়ে যাওয়া হচ্ছে। মেলাতলা থেকে চলে এসেছি, আর বাড়ি যাবো বলে, বাড়ি যাবো বলতে মাসির বাড়ি রাতে থাকবো, সেই জন্য চলে যাবো মামার বাড়ি থেকে এখনই। আর এই যে আপনাদেরকে দেখানো হয়নি এসে থেকে যে আমার মামা মামি আর দিদা দাদুকে, তো মামা এখনো মেলাতলা থেকে ফেরেনি, মানে আমরা চলে এসেছি আগে, আর মামি আমাদের লাস্টে গেছে বলে এখনো মেলাতলা থেকে আসেনি। আর মামা গেছে হচ্ছে কাজে, এখনো কাজ থেকে আসেনি। আর এই যে আমার দিদা দাদুকে আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে আমার দিদা, এটা দিদা, আর এটা দাদু, আর এটা মাসি।
মাসিকে সবাই আপনারা দেখেছেন এর আগে। ও দাদু কবে যাবে আমাদের বাড়ি?
যাবো, মানে যেদিন টাইম হবে সেদিনই যাবো।
আমি বলি আপনাদেরকে, দাদু গেছে আমার বিয়ে যেদিন, মানে বিয়ে করে আমি ওখানে গেছি শ্বশুর বাড়িতে, সেই দিন রাতে গেছে। আর দিদা গিয়েছিল প্রথমে আগে নাচ জামাইকে দেখতে দেখাশোনায়, আর সেই থেকে আর যায়নি দুজনে। তো অনেক দূর বলে কেউই যেতে চায় না, অথচ দূরেই বিয়ে দিয়েছে নিজেরাই দেখে, আর দূর বলে কেউই যেতে চায় না। তো আমরাই আসি মাঝে মাঝে। তো এখনই যাবে তো, এখনই যাবে না তো কখন যাবে? এখনো যাওয়ার সময় আছে।
অনেক সময় আছে, যাবো।
হ্যাঁ, টাটা টাটা।
ভাই দেখো ঘুমিয়ে কাদা, চোখ বুজে।
এ চোখ বুজে থাকো চুপচাপ, আর কিচ্ছু হবে না।
জুতোগুলোর।
মামার বাড়ি থেকে আমরা মাসির বাড়ি চলে এসেছি। আর মামার বাড়ি থেকে ছোট মাসির বাড়ি মানে ওই আধ ঘন্টা মতো টাইম লাগে। এখন বাজে পুরোপুরি 11টা, তো অনেকটা রাত হয়ে গেছে। আর ওখান থেকে খেয়ে দিয়েই চলে এসেছিলাম। আর এই যে মানে আমাদের সকাল থেকে খুবই জার্নি হয়েছিল, সেই জন্য আমার তো এত ঘুম পাচ্ছে যে কি বলবো। আজকে সকাল থেকে অনেকটাই আমার জার্নি হয়েছে, কারণ আজকে মোটামুটি 5:30টার সময় উঠেছি। তারপরে ঘুম থেকে উঠেছি 5:30টার সময়, উঠে সংসারের যাবতীয় কাজ মানে টুকটাক যেগুলো থাকে সব করে তারপরে রেডি হতে আর হতে, তো আমরা তো দেখতেই পেলাম যে টোটোও পাচ্ছিলাম না, কোনো বাসই পাচ্ছিলাম না। ওখানে মানে আধ ঘন্টার বেশি লেগে মানে ওখানেই লেগে গেছে। তারপর যদিও বা একটা টোটো পেলাম, আমার একটু দরকার ছিল, যার জন্যে ওখানেও 1 ঘন্টা মতো লেট হয়েছে। তারপরে আমরা তাড়াতাড়ি করে আবার বাসে চেপে তো মাসিদের বাড়ি এখানে নামলাম। তখন মোটামুটি ওই 11:30 বাজে। আবার এখানে দুটো ভাত খেয়েছি মাসিদের বাড়ি, আর এখানে ভাত খেয়ে আবার মাসি টোটো বলে রেখেছিল এখানে, আবার এখান থেকে আবার মামার বাড়ি গেছি। তো আজকে অনেকটাই আমার জার্নি হয়েছে যে কি বলবো, সারাদিন ছুটাছুটি। আবার ঠিক টাইমে পৌঁছেছিলাম বলে তবুও ইয়েটা দেখতে পেলাম, মানে ঠাকুর যাচ্ছিল যেগুলো আপনাদেরকে দেখালাম, ওটা দেখতে পেলাম। নাহলে তখন বাজছিল প্রায় 12টা 12:30 বেজে গেছিলো যখন মামার বাড়িতে পৌঁছাই। তারপরে মানে ঠাকুর একটু দোল ফোল আবার আবির খেলে, তো আমাদের আজকে দুদিন ধরে আবির খেলা হলো। তো এখানেই ব্লগটা শেষ করছি। তো আজকের ব্লগটা কেমন লেগেছে আপনারা অবশ্যই কমেন্ট করে বলবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো টাটা, আর সবাইকে গুড নাইট।